আসসালামু আলাইকুম, Tania's recipes সবাইকে স্বাগতম। দেখুন, আমি বাহারি পাটিসাপটার একটা রেসিপি নিয়ে এসেছি। শীত মৌসুম কিন্তু চলে এসেছে। নর্মালি আমরা সবাই কিন্তু কম বেশি পিঠা সারা বছরই খেয়ে থাকি, তবে শীত সিজনে পিঠাটা একটু বেশি মজা লাগে। এখানে আমি কি পরিমাণে ইউজ করেছি সব কিছু আমার স্ক্রিনে লিখে দেওয়া আছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে এটা একটা সুন্দর গোলা তৈরি করে নেব। আর এই গোলাটা এমন হবে না ঘন না একদম পাতলা, এমন করে তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু অনেকেই দুধ দিয়েও তৈরি করে, আমি এখানে পানি দিয়ে তৈরি করছি। আর প্রথমে একটা কড়াইতে এটার পুর তৈরি করার জন্য ঘি দিয়ে দিলাম, আর একটু সুজি আর চালের গুঁড়া দিয়ে ভেজে নেব দুই থেকে তিন মিনিট। আর এখানে আমি কতটুকু ব্যবহার করেছি আমি কিন্তু আগেও বলেছি, স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এখন আমি দেখুন ভাজা হয়ে গেলে আগে থেকেই দুই লিটার দুধ আমি জাল করে ঘন করে রেখেছিলাম, সেটা দিয়ে বলক তুলে নেব। আর এখন কিন্তু আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি, কারণ এই পুরটা আমি পাটালি গুড় দিয়ে তৈরি করে নেব। কারণ এই পাটালি গুড়ের যে পুরটা হয় সেটা খেতে কিন্তু খুব মজা লাগে। দেখেছেন আমার কিন্তু এই পুরটা প্রায় রান্না একদম শেষের দিকে। এটা রান্না করে আমি রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি আগে যে গোলাটা তৈরি করে রেখেছি সেটার কাছে চলে যাব। দেখুন গোলাটা একদম সুন্দর মতো সেট হয়ে গেছে, এখানে আর কোনো এক্সট্রা পানি দরকার হবে না। আর দেখুন গোলাটার কনসিস্টেন্সি এমন হবে। আমি একটা তাওয়াতে সামান্য একটু তেল দিয়ে মুছে নিয়েছি। এখন আমি পুরা গোলাটা দিয়ে ছড়িয়ে দেবো আর একদম শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা এই উপরের পাটটা ভেজা থাকতে কখনোই পুরটা দিবেন না, তাহলে উল্টাতে কষ্ট হবে বা ছিঁড়ে যাবে। দেখুন একদম শুকনো হয়ে এসেছে। আর আমি যে পুর রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা সাদা পাটিসাপটা তৈরি করে দেখাচ্ছি, পরবর্তীতে আমি বাহারি বা রঙিন পাটিসাপটা তৈরি করে দেখাবো। দেখুন আমার এই রেসিপি ফলো করে আমি যেভাবে তৈরি করেছি, আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে রেজাল্ট পাবেন একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। এটাকে উল্টে পাল্টে দেখুন পারফেক্টভাবে তৈরি করে নিলাম। এটার গায়ে একদম মসৃণ হয়েছে, কোনো ছিদ্র হয়নি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি বাহারি পাটিসাপটা তৈরি করতে চলে যাব। আমি একটু গোলাতে অরেঞ্জ ফুড কালার গুলিয়ে একটা সসের কৌটাতে গোল গোল করে দিয়ে এখন দেখুন এক চামচ গোলা দিয়ে দিলাম। একটা সুন্দর রুটি তৈরি হয়ে গেল। এটা শুকিয়ে এলে আমি এটার উপরে এখন যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর শুকিয়ে এসেছে। এভাবে করে সবগুলো তৈরি করে নেব। আর যাদের পিঠা সুন্দর হয় না তারা এভাবে চুলার তাপ কমিয়ে সুন্দর করে মসৃণভাবে তৈরি করে নিতে পারবেন। চুলার তাপ বাড়ালে পিঠার গায়ে ছিদ্র দাগ হয় আর কি, দেখতেও সুন্দর লাগে না, খেতেও ভালো লাগে না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।